এই ভিডিওটি দেখলে পরেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে brand new TV, 4.1 audio speaker এবং আমাদের কাছ থেকে এটি পেয়ে যাবেন ওটিজি ফ্রিতে পেয়ে যাবেন।
ফ্রিতে পেয়ে যাবে এগুলো, কি করতে হবে তার জন্য?
জাস্ট এই ভিডিওটাকে লাইক করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে।
অসাধারণ। তাহলে এই ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন আর নিজের ফেসবুক টাইমলাইনে বিভিন্ন ফেসবুক গ্রুপে বেশি বেশি করে শেয়ার করুন। সব থেকে বেশি শেয়ার, কমেন্ট, লাইক যার থাকবে প্রথম তিনজনকে আমরা দিয়ে দেবো একটা 32 ইঞ্চির এলইডি টিভি সম্পূর্ণ ফ্রিতে, তার সাথে একটা ওটিজি ফ্রিতে দেবো এবং একটা জেব্রনিক্সের 4.1 স্পিকার সম্পূর্ণ ফ্রিতে দেবো। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
মাত্র 3999 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন আইফোন 6, 3999 টাকা থেকে সুপার মিন্ট।
মাত্র 3999 টাকা আইফোন, অসাধারণ, পুরো সুপারমিন্ট কোয়ালিটি রয়েছে একদম।
আর আমাদের কাছে আইফোন 7 প্লাস 128 জিবি আপনারা পেয়ে যাবেন মাত্র 4999 টাকা থেকে, 128 জিবি, 100% ব্যাটারি হেলথ দিয়ে।
অসাধারণ, মানে অসাধারণ, দারুণ।
আমাদের কাছে অ্যান্ড্রয়েড স্টার্টিং হচ্ছে মাত্র 2999 টাকা থেকে।
মাত্র 2999। কন্ডিশনটা দেখি দাদা, এক্সিলেন্ট।
কন্ডিশন 2999 টাকা থেকে শুরু করে দেখিয়ে দিই স্যামসাং S24 ultra পর্যন্ত আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড আপনি পেয়ে যাবেন।
এটা মানে 2999 টাকাতেও সুপারমিন্ট কন্ডিশন, অসাধারণ।
এটি আপনারা পেয়ে যাবেন, এটার 2 মাসের পুরনো, আপনারা পেয়ে যাবেন 83,000-এ, 12 GB 256 GB.
S24 ultra,
S24 ultra purple colour, সে কালারটা পাওয়া যায় না।
অসাধারণ।
S24 ultra grey colour, 12 GB 256 GB, এটা আমরা 1 মাসের পুরনো, এটা আপনারা পেয়ে যাবেন 85,500-এ।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, দারুণ।
মার্কেটে আপনারা ফ্লিপ ফোন পাচ্ছেন 30,000 টাকার ওপর থেকে।
35,000 টাকাও নেয় অনেকে।
হ্যাঁ, কিন্তু Mobile Priority আজকে আপনাদেরকে ফ্লিপ ফোন দেবে মাত্র 15,500 টাকায়।
হ্যাঁ, 15,500 টাকায় ফ্লিপ ফোন, অসাধারণ।
15,500 টাকায় ফ্লিপ ফোন
এটা কি মানে স্যামসাং Z Flip 3 নাকি?
Z Flip 3, 15,500 টাকায় আপনারা ফ্লিপ ফোন পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, 15,500 টাকায় ফ্লিপ ফোন দিচ্ছে একমাত্র Mobile Priority.
আমাদের কাছে আপনারা ফোন কিনলে পরেই পেয়ে যাবেন ইয়ারবাডস, ওয়াচ, স্পিকার, অনেক বিভিন্ন টেক গ্যাজেটস আছে, নিশ্চিত গিফট থাকছে।
মানে বিভিন্ন টেক গ্যাজেটস, মানে একটা ফোন কিনলেই নিশ্চিত গিফট থাকছে তাহলে।
এবং কম দামি দামি সব ফোনের ক্ষেত্রেই পাবেন। আপনি 3000 টাকার ফোন কিনলেও গিফট পাবেন, আপনি 1 লাখ টাকার ফোন কিনলেও গিফট পাবেন। দামি থেকে কম দামি আপনারা সব ফোন নিতে পারবেন ইএমআই ফেসিলিটিতে। আমাদের কাছে বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনারা বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সব ফোন নিতে পারবেন ইএমআইতে।
ওকে, দামি থেকে কম দামি সব ফোনই ইএমআই হয়ে যাবে।
সব ফোন আপনারা পেয়ে যাবেন ইএমআই ফেসিলিটিতে। নমস্কার বন্ধুরা, আমি সৌম্য চলে আসলাম Mobile Priority Dhakuria ব্রাঞ্চ থেকে একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ,
Mobile Priority নামটা অনেকের কাছেই পরিচিত, কিন্তু এই মুখটা হয়তো অনেকের কাছেই অচেনা।
হুম,
কেননা আমি প্রথম ভিডিও করছি, হয়তো এই ভিডিওটা করতে গিয়ে আমার কিছু ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য আমি সকলের কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি এবং চেষ্টা করবো আমার ভুলগুলো যাতে নেক্সট ভিডিওতে না হয় সেগুলোকে রেকটিফাই করার।
হ্যাঁ,
এবার আমাদের সামনেই দুর্গাপুজো এবং দুর্গাপুজোতে থাকছে মোবাইল প্রায়োরিটির কাছ থেকে দুর্দান্ত কিছু অফার নিয়ে আমরা চলে এসেছি Mobile Priority থেকে।
হুম, বেশ। তাহলে দাদা এক এক করে অফারগুলো দেখবো, তার আগে তুমি বলে দাও তোমার অ্যাড্রেসে আসতে গেলে কিভাবে আসবে।
এখানে আমাদের ফার্স্টে বলি আমাদের দোকানের ফোন নাম্বার।
হ্যাঁ,
আমাদের দোকানের ফোন নাম্বার হলো 3384500।
হ্যাঁ
সকালবেলা 10টা থেকে রাত্রিবেলা 9টা অবধি আপনারা এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারই আপনারা কল করতে পারবেন।
বেশ, স্ক্রিনে নাম্বার দেওয়াও রয়েছে তাছাড়া।
এই নাম্বারে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, তো আপনারা এই নাম্বারে সকাল 10টা থেকে রাত্রিবেলা 9টা অবধি আপনারা এই নাম্বারে আমার সাথে কমিউনিকেট করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ বেশ, আর আসতে গেলে অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে।
আসতে গেলে অ্যাড্রেস হচ্ছে এটা south Kolkata, Dhakuria. Just Dhakuria station থেকে নেমেই শিয়ালদার দিকে মুখ করে স্টেশন থেকে নেমেই ডান হাতে লেভেল ক্রসিংটা ক্রস করেই SBI ATM, তার পাশেই আমাদের দোকান।
হ্যাঁ, মানে ঢাকুরিয়া স্টেশন থেকে 1 মিনিট।
জাস্ট এক কথায় বলা যেতে পারে স্টেশন থেকে দোকানের দূরত্ব পায়ে 15 থেকে 20 সেকেন্ড, কয়েক সেকেন্ডের দূরত্ব।
ওকে, 15 দিন।
দোকান চিনতে বা বুঝতে কারোর কোনো অসুবিধা হবে না।
বেশ বেশ,
তো আমাদের আজকে প্রত্যেকটি ফোনের সাথে থাকবে অফার প্রাইসে, এবং আমাদের যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য থাকবে কিন্তু গিফট।
হ্যাঁ হ্যাঁ,
ফোন কিনলে থাকবে অ্যাসিওর্ড গিফট, এবং যারা এই ভিডিওটি দেখছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিনামূল্যে, আপনারা পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ টিভি, 32 ইঞ্চি টিভি বিনামূল্যে পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র এই ভিডিওটা দেখলে।
32 ইঞ্চির টিভি তুমি ফ্রি দেবে?
এবং আমাদের কাছে পেয়ে যাবেন 4.1 অডিও স্পিকার, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন OTG।
ওকে,
এই তিনটি গিফট থাকবে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কাছে।
হ্যাঁ বেশ, মানে তার জন্য আমাদেরকে বেশি বেশি করে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। দর্শকদের বলে দিই আবারও, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করতে হবে। কটা লাইক কটা কমেন্ট শেয়ার সেগুলো আমরা বলে দেবো আবার।
সব বলে দেবো আমরা ভিডিওর মধ্যে, সব ছোট ক্রাইটেরিয়া, এমন বড় কিছুই না।
হ্যাঁ
তো শুরু করছি একদম লো বাজেটের কিছু ফোন থেকে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আইফোন 6।
ওকে,
আইফোন 6 আপনারা পেয়ে যাবেন 3999 টাকা থেকে।
সত্যি 3999 টাকায় আইফোন,
3999 টাকা থেকে আইফোন 6।
এক্সিলেন্ট, দারুণ।
আপনারা আইফোন 7 প্লাস 128 GB 100% battery health পেয়ে যাবেন 4999 টাকা।
হ্যাঁ, 4999 টাকায়।
4999 টাকায় আইফোন 7 প্লাস 128 জিবি আপনারা পেয়ে যাবেন, একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না।
ওকে, একদম অরিজিনাল হবে তো?
আর অনেকেই আপনারা আমাদেরকে বলেন যে আমাদের অনলাইন ক্লাস করানোর জন্য আমাদের ছোট মডেল কিছু লাগবে ভাই বোনেদের জন্য। তো বলে রাখি, আমাদের কাছে 3000 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত, 4 জিবি র্যাম থেকে শুরু করে 8 জিবি 128 জিবি পর্যন্ত প্রচুর স্টক আছে।
ওকে,
তো এত স্টক আমার ধরে ধরে দেখানো সম্ভব হবে না, তারাকে বলবো একটুখানি হাইলাইট করতে।
একদম আমি হাই ওভারভিউ দেখিয়ে দিচ্ছি, তুমি তাও বেস্ট বেস্ট মডেলগুলো এক এক করে দেখিয়ে দাও, একটু কন্ডিশন দেখিয়ে দাও, দাম বলে দাও।
হ্যাঁ, পোকো M2 Pro 6 GB 64 GB, এটা মাত্র পেয়ে যাবে আমাদের কাছে 3499 টাকায়, একদম সুপার মিন্ট কন্ডিশন।
ওকে, অসাধারণ, এত সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে পুরো, দারুণ
এটা ওপো A54, A54 আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, এটা আপনারা পেয়ে যাবেন 5000 টাকায়।
দারুণ।
তো প্রচুর এই বাজেটের মধ্যে ফোন আছে, এবং আমাদের 5G phone starting আছে 7499 টাকা থেকে।
মাত্র 7499 থেকে।
7499 টাকা থেকে 5G phone starting আছে।
হ্যাঁ,
স্যামসাং F14 হবে। এছাড়া এই বাজেটের মধ্যে আরো আপনারা 5G phone পেয়ে যাবেন, টেকনো পোভা 5 প্রো পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
বাহ, মাত্র 10,000 টাকায়,
10,000 টাকায় টেকনো পোভা 5 প্রো পেয়ে যাবেন।
দারুণ,
MI 10i, MI 10i 6 GB 128 GB পেয়ে যাবেন 9999 টাকায়।
অসাধারণ।
10 কন্ডিশন পুরো ফ্রেশ, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না।
কন্ডিশনটা দেখে নিন একবার, আমি দেখিয়ে দিই ভালো করে। দারুণ, এক্সিলেন্ট।
Vivo Y28s অলমোস্ট 1 ইয়ার ওয়ারেন্টি আছে, জাস্ট কিছুদিনের ফোন।
হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 10,999 টাকা।
মাত্র 10,999।
Same price, 5G phone almost আমার কাছে 10,000 টাকার মধ্যে প্রচুর স্টক আছে।
ওকে,
আমাদের কাছে আরেকটা ফোন আছে, এটা মাইক্রো লেন্স দিয়ে।
হুম
এই ফোনটা আমাদের কাছে পেয়ে, Oppo F21 Pro, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,999 টাকায়।
হুম দারুণ দারুণ
স্যামসাং M12, M12 আপনারা পেয়ে যাবেন 5,299 টাকায়।
দারুণ, খুব সুন্দর,
তো 4G 5G মিলিয়েই বলছি, কারণ এইগুলো সবই লো বাজেটের মধ্যে পড়ে। যারা অনলাইন ক্লাস করানোর জন্য নিতে যাচ্ছেন 5G phone, 4G phone, তো আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে প্রচুর স্টক আছে।
খুব সুন্দর।
আমি একটার পর একটা দেখানোর চেষ্টা করবো, কেননা আমি সব এখন দেখাতে যাই ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে।
আমরা একটা একটা করে দেখাবো। আবারও দর্শকদের একবার মনে করিয়ে দিই, আবারও দর্শকদের একবার মনে করিয়ে দিই, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার যত বেশি করবেন, সব থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার যাদের থাকবে প্রথম তিনজনকে আমরা দেবো কিন্তু 32 ইঞ্চির স্মার্ট টিভি দেবো, তার সাথে কিন্তু ওটিজি দেবো, তার সাথে কিন্তু জেব্রনিক্সের 4.1 স্পিকার দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন, শুধু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভিডিওটাকে।
চলে আসি এবার কিছু মিড রেঞ্জের ফোনে।
ওকে,
আমাদের কাছে মিড রেঞ্জও প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আমাদের কাছে V29 Pro 8/256 ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়, একদম সুপার মিন্ট কন্ডিশন।
ওকে, হ্যাঁ, একদম সুপার মিন্ট কন্ডিশনে, দারুণ,
Moto G85 in ওয়ারেন্টি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
বাহ, 16,000 টাকায় মাত্র, দারুণ,
16,000 টাকায় পেয়ে যাবেন ইন ওয়ারেন্টি, 8 GB 128 GB. Realme 11 Pro Plus, এটা আপনারা পেয়ে যাবেন 17,999 টাকায়, 8 জিবি 256 জিবি, কোথাও দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই।
হুম, দারুণ, খুব সুন্দর।
Nothing 2A Plus, এই ফোনটা এখনো পর্যন্ত অ্যাক্টিভেশন হয়নি, সিম লাগানোর পরে অ্যাক্টিভেশন হবে, তারপরেই ওয়ারেন্টি চালু হবে।
ওকে, আচ্ছা, মানে যে সিম লাগাবে নিজের হাতে তার তখন থেকে অ্যাক্টিভেশন শুরু হবে, ওয়ারেন্টি শুরু হবে।
নিজের হাতে তখন থেকে এটার ওয়ারেন্টি চালু হবে। এটা আমাদের কাছে দাম পড়বে 24,500 টাকা।
দারুণ,
রেনো 12 নতুন লঞ্চ করেছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 24,500 টাকায়, 8 GB 256 GB, almost 1 year warranty আছে।
হ্যাঁ, বেশ, দারুণ।
রেনো 11 প্রো 23,999 টাকা দাম, 12 GB 256 GB, seal open, just এটা কিছু ঘন্টার পুরনো।
ওকে,
F27 Pro Plus, যেটা ওয়াটার প্রুফ ফুললি, এটা হচ্ছে নন অ্যাক্টিভেশন, এটাও সেম, সিম লাগালে পরে ওয়ারেন্টি চালু হবে।
হ্যাঁ,
আপনাদের কাছে পেয়ে যাবেন এটা 23,999 টাকায়, 8 GB 256 GB, blue colour, সেম মডেল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 20,800 টাকায়।
okay, হ্যাঁ,
এটার ওয়ারেন্টি আছে অলমোস্ট 1 ইয়ার, এটা 8 জিবি 128 জিবি,
বেশ,
সেম মডেল, এটা দাম পড়ে 22,500 টাকা। এটা আগস্ট অব্দি ওয়ারেন্টি আছে ফুললি, মানে 1 মান্থ জাস্ট ওল্ড।
হ্যাঁ,
এটা 8 জিবি 256 জিবি, এটার দাম পড়ে 22,500 টাকা।
একদম খুব সুন্দর।
A3 Pro seal pack, এটার দাম পড়বে 16,000 টাকা, এটা নতুন দাম আছে 20,000 টাকা,
হুম, মানে 4,000 টাকা ডিসকাউন্ট,
4,000 টাকা। সেম রিয়েলমি 13 প্রো, নতুন দাম 28,000 টাকা, আমরা দেবো 24,000 টাকায়, 8 GB 128 GB, seal pack, seal pack.
হ্যাঁ, অসাধারণ। এটাতেও একদম সিলপ্যাক প্রোডাক্টেও 4,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সিল প্যাক আমরা প্রোডাক্ট তখনই দিই যখন আমরা নতুন দামের থেকে অনেক কম দামে দিতে পারি।
ঠিক।
আমাদের কাছে সেম মডেল যেটা আমি দেখালাম সিল প্যাক, এটাই আমাদের কাছে জাস্ট সিল ওপেন ক্যাটাগরি আছে।
হ্যাঁ
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 14,000 টাকায়।
হ্যাঁ, দারুণ, অসাধারণ।
ভিভো V30e, এটা আপনারা পেয়ে যাবেন ইন ওয়ারেন্টি মাত্র 20,500 টাকায়।
হ্যাঁ, দারুণ,
মোটো Edge 40 in warranty পেয়ে যাবেন 17,500 টাকায়, একদম সুপার মিন্ট কন্ডিশন।
খুব সুন্দর। হ্যাঁ, হুম,
কেউ এগুলো দেখে কিন্তু বলতে পারবে না যে এগুলো আপনার সেকেন্ড হ্যান্ড কিনছেন বা দাগ, একদমই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
ভিভো Y200e, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 14,500 টাকায়, 8 GB 128 GB, almost 1 year warranty আছে।
হ্যাঁ, দারুণ।
আরেকটা মডেল GT Neo 3, 150 watt, নতুন দাম আছে 45,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন ইন ওয়ারেন্টি 18,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে, এত কমে?
এত কমে 12 জিবি 256 জিবি দিয়ে গেমিং ফোন, একদম সুপার মিন্ট।
অসাধারণ, একদম সুপার মিন্ট কন্ডিশনে তার উপর।
বললামই শুরুতেই, কেউ বুঝতে পারবে না সেকেন্ড হ্যান্ড ফোন।
হ্যাঁ, দারুণ।
এটা একটা আছে পোকো X5 pro, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 14,000 টাকায়, গেমিং ফোন।
14,000 টাকা, দারুণ।
ভিভো V27 pro পেয়ে যাবেন 22,000 টাকায় আমাদের কাছে, 12 জিবি 256 জিবি দিয়ে, সব ফ্রেশ।
হ্যাঁ,
আর এটা রোদে কালার চেঞ্জ হয়, আমরা যখন সানলাইটে যাব এটার কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, আরো ডার্ক ব্লু হয়ে যাবে।
খুব সুন্দর। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
শুরু করছি এবার কিছু হাই রেঞ্জের স্টকে।
ওকে
আমাদের কাছে হাই রেঞ্জের প্রচুর কালেকশন আছে,
ওকে। আইফোনের তো প্রচুর স্টক।
প্রচুর স্টক আছে।
হ্যাঁ,
iPhone 13, iPhone 13 256 GB আপনারা পেয়ে যাবেন 37,000 টাকায়।
ওকে, হ্যাঁ, দারুণ।
iPhone 14 yellow colour 128 GB ইন ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন 40,500 টাকায়।
ওকে, হ্যাঁ, হুম, অসাধারণ quality.
iPhone 14 plus 128 GB, 90% battery health আপনারা পেয়ে যাবেন 44,500 টাকায়।
হুম, ওকে, দারুণ।
iPhone 15 2 মাসের পুরনো, হ্যাঁ, মাত্র 2 মাসের পুরনো, 100% ব্যাটারি হেলথ, এটা আপনারা পেয়ে যাবেন 53,500 টাকায়, একদম ফ্রেশ নতুন।
হুম, মাত্র? হ্যাঁ, দারুণ। ওকে ওকে, খুব সুন্দর।
15-এর প্রচুর কালেকশন আছে, একটা একটা দেখানো সম্ভব না, অনেকগুলোই সেট আছে এখানে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এতগুলো কালেকশন রয়েছে 15-এর। হ্যাঁ, আর কালেকশন তো রয়েছে, দেখাই যাচ্ছে এখানে।
15 প্রো সিল প্যাক আমাদের কাছে পেয়ে যাবেন 93,000 টাকায় সিল প্যাক 15 প্রো।
হুম, ওকে, 93,000 টাকা। এটা নতুনের দাম কত রয়েছে তাও?
নতুনের দাম অলমোস্ট 1,30,000।
1,30,000-এর মতো। ঠিক আছে, বেশ।
এটা আপনারা 128 জিবি পেয়ে যাচ্ছেন।
128 জিবি, বেশ।
15 প্রো ম্যাক্স 256 জিবি পেয়ে যাচ্ছেন সিল প্যাক।
হ্যাঁ, এগুলো সব সিল প্যাক, মানে যবে সিল খুলবে তবে থেকে ওয়ারেন্টি শুরু হবে।
অবশ্যই, তবে সিল করবেন তবে থেকে ওয়ারেন্টি স্টার্ট হবে। এটা আপনারা পেয়ে যাবেন 1,08,000 টাকায়, 256 জিবি।
দারুণ, ঠিক আছে, ওকে। 256 জিবি, বেশ।
256 জিবি।
14 pro max gold colour, যেটা পাওয়া খুব মানে এখন খুব কম পাওয়া যায়, 256 জিবি, এটা আপনারা পেয়ে যাবেন 67,500-এ।
ওকে, হ্যাঁ, মানে চাপের ব্যাপার যেটা। হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ।
14 প্রো পার্পেল কালার, 128 GB, 88% battery health, এটা আপনারা পেয়ে যাবেন 63,000 টাকায়।
হ্যাঁ, ওকে, দারুণ।
সেম 14 প্রো আপনারা 256 জিবি, 95% ব্যাটারি হেলথ দিয়ে পেয়ে যাবেন 68,500 টাকায়।
হ্যাঁ,
বলে রাখি, আইফোন 14 প্রো কিন্তু আজকের ডেটে 95% ব্যাটারি হেলথ দিয়ে পাওয়া খুবই কিন্তু রেয়ার।
Rare rare, ওকে
আরেকটা জিনিস দেখাই, এটা আমাদের কাছে আছে আইফোন 13 সিল প্যাক, নতুন দাম 52, এটা আমরা দিয়ে দেবো সিল প্যাক 45,000-এ, 45,000-এ সিল প্যাক।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 45,000-এ সিল প্যাক দিয়ে দেবে, দারুণ। কিন্তু দাদা একটা কোয়েশ্চেন করে নি এখানটায়, এত তো ফোন দেখালে পরপর, কিন্তু সবাই তো আর একচোটে টাকা দিয়ে কিনতে পারে না দামি দামি ফোনগুলো, তা ইএমআই এর কি ব্যবস্থা রয়েছে?
আমাদের ইএমআই ব্যবস্থা আছে। আপনারা আমাদের কাছে বাজাজ ফাইন্যান্সে ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ,
শুধু এই ঢাকুরিয়া ব্রাঞ্চ বলে না, আমাদের কাছে আমাদের ব্যারাকপুর, নবদ্বীপ, বসিরহাট, ঢাকুরিয়া, আপনারা চারটে ব্রাঞ্চ থেকেই দামি থেকে কম দামি সব ফোনই পেয়ে যাবেন, সব ফোনই কিনতে পারবেন বাজাজ ফাইন্যান্সে।
বাজাজ ফাইন্যান্সের পুরো ফেসিলিটিস রয়েছে।
বাজাজ ফাইন্যান্স ফেসিলিটি আছে, এছাড়া তো ক্রেডিট কার্ডের অপশন আছে।
বেশ বেশ বেশ, দারুণ। ঠিক আছে, তারপর চলো বাকি ফোনগুলো দেখে নিই।
এবার চলে স্যামসাং এর কিছু স্টকে।
হ্যাঁ,
আপনারা স্যামসাং S23 FE পেয়ে যাবেন 28,500 টাকায়, ইন ওয়ারেন্টি, 256 জিবি।
দারুণ, এক্সিলেন্ট, দারুণ, খুব সুন্দর।
কন্ডিশনটা দেখিয়ে দাও একটু।
সব কটা ফোনই তোমার কাছে সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে একদম।
হ্যাঁ, স্যামসাং S23 FE, এটা একটু লো ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন ওয়ারেন্টি 26,500 টাকায়।
ওকে,
Samsung S24 in warranty, just এক কিছু দিনের পুরনো এটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 50,000 টাকায়, 8 জিবি 128, 8 জিবি 256 জিবি, 8 256, হ্যাঁ, 8 256।
হ্যাঁ, 8 128, 8 256, 50,000 টাকায়। ওকে, বেশ,
আর একটা সেট দেখাই, এটা স্যামসাং এর ফ্লিপ 3, এটা স্যামসাং এর ফ্লিপ 3, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায় ফ্লিপ 3।
হ্যাঁ, ওকে, মাত্র 15,500 টাকায় ফ্লিপ ফোন, মানে কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ, ফ্লিপ ফোন মাত্র 15,500। হ্যাঁ,
এক্সিলেন্ট, মানে ফ্লিপ ফোন 15,500 টাকায় এই প্রথম শুধুমাত্র মোবাইল প্রায়োরিটিতে। কন্ডিশনটা একবার দেখিয়ে দাও দাদা, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
একদম চার্জ নেই।
না না, ব্যাকটা একবার দেখিয়ে দাও। বেশ, দারুণ, এক্সিলেন্ট।
চলে আসবে ওয়ান প্লাসের 11R, আপনারা পেয়ে যাবেন আমার কাছে 20,500 টাকায়, 16 জিবি 256 জিবি, ব্লু কালার.
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ,
OnePlus 11R same black colour, 16 GB 256 GB পেয়ে যাবেন 24,500 টাকায়, 24,500 টাকা।
মাত্র 24,500-তে, দারুণ,
ওয়ান প্লাস 12R আমাদের কাছে পেয়ে যাবেন 30,500 টাকায়, 2 মাসের ফোন, 8 জিবি 128 জিবি।
বাহ, খুব সুন্দর।
আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমাদের ভিডিওটি দেখেন, তো অনেকের কাছেই হয়তো দোকানে আসা আমাদের পসিবল, অনেকেরই দোকানে আসা পসিবল হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য বলে রাখি, আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা, online courier service available all ইন্ডিয়াতে?
হ্যাঁ, অল ইন্ডিয়া অ্যাভেলেবেল।
বেশ,
অনেকেই আমাদের কাছ থেকে অনলাইন থেকে প্রচুর ফোন নিয়েছেন এবং আমাদের সুন্দর সুন্দর খুব রিভিউ এবং ভালো ভালো ফিডব্যাক দিয়েছেন।
হ্যাঁ, ওকে
সেগুলো আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার এই তিনটি প্ল্যাটফর্মে আমরা শেয়ার করি।
ওকে, একবার ফোনে দেখিয়ে দাও তাহলে জিনিসটা।
আমি ফোনে দেখিয়ে দিচ্ছি। আমাদের Facebook page mobile priority,
ওকে, দেখতে পাচ্ছেন? বেশ, এটা Instagram page রয়েছে।
Instagram
হ্যাঁ,
plus আমাদের YouTube channel mobile priority, same নামেই, দোকানের নামেই আমাদের তিনটি প্ল্যাটফর্ম আছে।
বেশ বেশ, মানে মোবাইল প্রায়োরিটি বলে লিখলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে লিখলে তোমাদের চ্যানেল পেয়ে যাবে।
হ্যাঁ।
বেশ,
আর দেখুন, প্রত্যেক দিন আমাদের ফোন কিন্তু অফার প্রাইসে দেওয়া হয়, কিন্তু প্রত্যেক দিন ভিডিও বানানো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ, ঠিক,
তো সেই জন্য আমরা প্রত্যেক দিন আমাদের কাছে যা প্রোডাক্ট আসে অফার প্রাইসে, আমরা ডেইলি বেসিসে কিন্তু এই তিনটি প্ল্যাটফর্মে আপলোড করে থাকি।
আপডেট দিতে থাকো। বেশ
তো সবাইকে রিকোয়েস্ট করবো এই তিনটি প্ল্যাটফর্মকে অবশ্যই ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য।
বেশ, এছাড়াও কিন্তু বলে দিই আর একবার, এই ভিডিওটাকে দাদা কটা করে কমেন্টটা শেয়ার করতে হবে বলে দাও।
এবং একটা লাইক, 10টা কমেন্ট, 10টা শেয়ার।
একদম, তাহলে একটা লাইক, 10টা কমেন্ট আর 10টা শেয়ার। শেয়ারটা কিন্তু নিজের টাইম লাইনে করতে হবে এবং বিভিন্ন ফেসবুক গ্রুপে করতে হবে। যদি বা মানে সব থেকে বেশি বেশি যারা কমেন্ট আর শেয়ার করবে বেশি বেশি করে, তাদের মধ্যে থেকে কিন্তু পেয়ে যাবে তিনজন, প্রথম তিনজন যারা সব থেকে বেশি কমেন্ট আর শেয়ার করবে তারা পেয়ে যাবে একটা 32 ইঞ্চি টিভি একদম ফ্রিতে। সেকেন্ড হচ্ছে একটা জেব্রনিক্সের 4 পয়েন্ট স্পিকার একদম ফ্রিতে, আর একটা ওটিজি একদম ফ্রিতে। আমরা নেক্সট ভিডিওতে অ্যানাউন্স করে দেবো সব থেকে বেশি লাইক, কমেন্ট আর শেয়ার কার রয়েছে, তাদেরকে প্রথম তিনজনকে কিন্তু আমরা দেবো, যাদের সব থেকে বেশি লাইক, কমেন্ট, শেয়ার থাকবে দেবো এই তিনটে গিফট সম্পূর্ণ বিনামূল্যে। তাই বেশি বেশি করে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আবারও বলি, ফেসবুকের টাইম লাইনে শেয়ার করুন, বিভিন্ন গ্রুপে শেয়ার করুন ভিডিওটাকে।
আর প্রত্যেকটি ফোনের সাথে বলেছিলাম অ্যাসিওর গিফট থাকবে, আমাদের কাছে পেয়ে যাবে।
বেশ, হ্যাঁ, আচ্ছা, ফোন কেনাকাটা করলে অ্যাসিওর্ড গিফট থাকছেই।
অ্যাসিওর গিফট থাকছেই, ওয়াচ থাকছে, হেডফোন অথবা হেডফোন থাকছে, থাকবেই।
কি থাকছে? স্মার্ট ওয়াচ থাকছে অথবা হেডফোন, ইয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ থাকবেই,
হ্যাঁ, গিফট সবসময় মানে সবসময় একই জিনিস থাকে না, একটু চেঞ্জেস হয়।
ঘুরিয়ে ফিরিয়ে ভালো ভালো গিফটই থাকবে।
হ্যাঁ, অবশ্যই ফোন কিনলে আপনারা গিফট পাবেনই।
বেশ, দারুণ। তাহলে দাদা ভিডিওটাকে আর বেশি বড় করবো না, আজকে এখানেই শেষ করি।
হ্যাঁ,
আর একবার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে তোমার দোকানে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকুরিয়া স্টেশন, জাস্ট স্টেশন থেকে নেমে ওয়াকিং ডিস্টেন্স 20 থেকে 25 সেকেন্ডের। তাও স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনারা বেরোলেই দোকান, বেরোলেই দোকান।
মানে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে, জাস্ট বেরোলেই তোমার দোকান। বেশ, তাহলে শিয়ালদা থেকে ঢাকুরিয়া ট্রেনে চলে আসতে পারেন বা হ্যাঁ, বেশ, চলে এসে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই দাদার দোকান।
শিয়ালদা থেকে ঢাকুরিয়া 10 মিনিট টাইম লাগবে ট্রেনে আসতে, দুটো স্টেশন।
অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই হ্যাঁ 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 হ্যাঁ,
ভিডিও শেষ করার আগে আরো দুটো কথা বলতে চাই। ধন্যবাদ আপনাদের সকলকে, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদের জন্যই মোবাইল প্রায়োরিটি কিন্তু আজকে একটি নয়, দুটি নয়, চারটি ব্রাঞ্চ ওপেন করতে পেরেছে।
ওকে,
এবং আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকলে অবশ্যই আমরা ভবিষ্যতে আরও ব্রাঞ্চ ওপেন করব এবং পৌঁছে যাবো আপনাদের লোকালিটিতে, এবং আপনাদের দোকান আসতে অনেক সুবিধা হবে।
একদম,
তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি আজকে।
বেশ বেশ বেশ,
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।